দেখুন কি হচ্ছে। আমাদের মিক্স ফ্রাইড রাইসে প্লেন গোলমরিচের ঝাল হয়, মিষ্টি মানুষ পছন্দ করে, তার জন্য চিনিটা দেবো, কাজুটা দেবো। মিক্স ফ্রাইড রাইসে চিংড়ি মাছ মনে হয় এভাবে কাঁচা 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 মুখে দিয়ে খেয়ে নিই। হ্যাঁ হ্যাঁ, মিক্স ফ্রাইড রাইস একান্ত আপনে, যার চিংড়ি মাছের সাইজটাই হলো পঁচিশ গ্রাম। ও হো হো হো। এখন ঐতিহাসিক চিংড়ি মাছ দেখুন, এত বড় বড়।
কোথাকার চিংড়ি গো?
এটা হচ্ছে চাপড়ার চিংড়ি। এর আগের দিন বাগদা ছিল, আপনারা জানেন বাগদা, বাগদা মানে বিশ্ববিখ্যাত চিংড়ি হয়। এটা হলো চাপড়ার মাল। দেখুন এত বড় বড় চিংড়ি মাছ কোথায় আছে একান্ত আপনে। দেখুন সাইজটা দেখুন পঁচিশ গ্রাম। ও ও মিক্স ফ্রাইড রাইসের চিংড়ি মাছ মনে হয় এভাবে কাঁচা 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 মুখে দিয়ে খেয়ে নিই। আহা হা, কি লাগছে, আহা হা আহা, এরকম ভাবে চলে যাবে মুখে, ঠিক এইভাবে চলে যাবে। আহা হা হা, দেখুন কি চিংড়ি মাছ। আহা হা, এই হলো একান্ত আপনের চিংড়ি মাছ। দেখুন এই চিংড়ি মাছ দিয়ে আমরা মিক্স ফ্রাইড রাইস তৈরি করি। আপনারা দেখুন, জানাবেন কলকাতা কোনো রেস্টুরেন্ট এত বড় চিংড়ি মাছ দিয়ে মিক্স ফ্রাইড রাইস করে কিনা। নিশ্চয়ই আমাদের পেজে দেখেছেন, জানাবেন কমেন্ট করে দেখেছেন কিনা। চলে আসবেন চাকদা একান্ত আপনে এত বড় বড় চিংড়ি মাছ খেতে গেলে।
বলো প্রথমে আমি
ডিমটা ভাঙছি, ডিম দেখুন একান্ত আপনে যে মিক্স ফ্রাইড রাইসটা হবে, যেটা কম্বো ডিমটা আমি ভাঙছি, আপনারা বুঝতে পারছেন যে কম্বো মেশিন চলছে, এক ঘোড়া মোটর চলছে এখন, এক ঘোড়া মোটর।
হ্যাঁ, জেনারেটর।
এটা জেনারেটর না, জেনারেটর বললে ঠিক না। ডিমটা ফাটাও। দেখুন পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে দেওয়া হলো। এই যে ভেজটা দিয়ে দিলাম আমি,
বলো।
ভেজটা চলে গেল। মানে বিনস, ক্যাপসিকাম, গাজর সবই দেওয়া আছে এর মধ্যে।
বলে দাও তো কি রেডি হচ্ছে।
এই যে মিক্স ফ্রাইড রাইসটা তৈরি হচ্ছে, যেটা কম্বো আমি দেবো, এখনই প্লেটে সাজানো হবে কম্বোটা, আপনারা দেখতে পাবেন আমাদের ভিডিওর মাধ্যমে যে একান্ত আপনের খাবার কেন সুস্বাদু হয় এত, সেটা আপনারা এখনই দেখতে পাবেন এই কম্বোর মাধ্যমে।
আচ্ছা, দামটা কি রয়েছে?
দামটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, তিনজনের আনলিমিটেড খাবার আছে। আরে কোথায় গেল? দাদা দাদা তাড়াতাড়ি ভেজ চলে গেল। এইবার আমাদের দিয়ে দেবো হচ্ছে আমাদের হলো মটন চলে গেল,
দেখো পরোটা দেখো একটু হাতে করে।
এই তো এই যে মটন সব, এই যে চিকেন দিয়ে দিলাম। কতটা দেখুন আমাদের স্পেশাল যে চিংড়ি মাছ দেখুন, ও হো হো হো, হ্যাঁ হ্যাঁ এই তো চিংড়ি মাছ।
সাইজ দেখাও কি চিংড়ি মাছ ধরে যাবে কিন্তু। রাইট।
দেখুন বন্ধুরা, রাইস দিয়ে দিলাম। গরম কেন? কেন মাইক্রোতে রাইস কেন? তো ফ্রাইড রাইস বানাবো তো রাইস তো ঠান্ডাই থাকবে। হ্যাঁ দাঁড়া, গরম করছিস কেন? বাড়া কাজ জানিস নাকি? না লাথি মারে দাঁড়াবো বাড়া তখন থেকে।
না না, একটু জল জল খাবো।
হ্যাঁ গান্ডু তেল মারিস রাইসের মধ্যে, আবার হচ্ছে জল জল ভাব মারা এরকম মারা জায়গা নাকি এটা? আমাদের মিক্স ফ্রাইড রাইসে প্লেন গোলমরিচের ঝাল হয় আর ঘিয়ের ফ্লেভার পাবেন, সেটা দেখতে পাবেন। আমি কি লবণ আর গোলমরিচ দিয়ে পুরো ফ্রাইড রাইসটা বানাবো। মিক্স ফ্রাইড রাইস একটু চিনি থাকবে, যেহেতু একটু মিষ্টি মিষ্টি মানুষ পছন্দ করে, তার জন্য চিনিটা দেবো, কাজুটা দেবো। আমি এবার লবণ দিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা লবণ চলে গেল।
এই কম্বল কোয়ান্টিটি
হ্যাঁ কম্বো। এই হলো চিনি চলে গেল, চিনিটা লাগে কারণ চিনিটা আমাদের একটু মিষ্টি মিষ্টি হয় মিক্স ফ্রাইড রাইসটা, আপনারা জানেন, যারা আগে খেয়েছেন chakdahaakantaapan বিরিয়ানি তারাই জানেন। এই হলো আমাদের গোলমরিচ চলে গেল। এটা আমাদের এবার মিক্স মিক্স হবে।
মাটন চিকেন চিংড়ি তো হাঁ করে তাকিয়ে রয়েছে দাদা।
একদম পুরো দেখিয়ে দেবো, মুখে দেবে মিশে যাবে। আর চিংড়ি মাছ,
রাইসের থেকে চিংড়ি মাছ বেশি।
আরে টাটকা মাছে তো একটা সেন্ট আলাদা হবেই, এটা তো জানেন সবাই। যারা মাছ খেতে ভালোবাসেন তারা যদি একদম পুকুর থেকে টাটকা মাছ তুলে ঝোল করেন তার তো টেস্ট আলাদা আলাদা হবে। এই মাছটাও এতটাই টাটকা যে আপনাদের সুন্দর লাগবে, মুখে দিলে কতটা টেস্ট হবে দেখতে পাবেন।
চিকেন মাটন তো পুরো ভরে ভরে আছে।
একদম একদম
তো গাইস এই হচ্ছে কিন্তু একান্ত আপনের মিক্স ফ্রাইড রাইস।
পুরো দেখেন দেখেন হাঁ করে তাকিয়ে আছে।
কতটা দেখুন ফ্রাই করছি আমি, দেখুন ও হো কোথায় উঠে যাচ্ছে। আরে বাবা, লোভ তো লেগেই গেল এখনই, মনে হয় যেন এখন এখন ঘি মারবো ঘি।
ওই কি দেখাও,
আরে বলেছি কি, আমি বলেছি যে বারো ঘন্টা গরম সেন্ট থাকবে, বারো ঘন্টা একান্ত বলে স্পেশাল ঘি, বারো ঘন্টা সেন্ট থাকবে ঘিয়ের।
এই তো
দেখুন ওহো, অলরেডি ঘিয়ের সেন্ট বেরিয়ে গেছে মিক্স ফ্রাইড রাইস থেকে।
ও খতরনাক সেন্ট গাইস।
দেখুন আমি বলেছি আমাদের ঘি অন্য কোনো ঘির সঙ্গে মিলবে না। আপনারা বাজারে যত রকম ঘি খান, যত ব্র্যান্ডের, সে সব ঘিকে ছাড়িয়ে যাবে একান্ত আপনার স্পেশাল ঘি। যে ঘিটা আমরা বিরিয়ানিতে, ফ্রাইড রাইসে ব্যবহার করি, সঙ্গে চিকেন চাপে ব্যবহার করা হয়, এটাই আমাদের স্পেশাল ঘি।
দুটোতে করতে দুটোর একটা কিন্তু ঠিকঠাক হচ্ছে, দুটো একটাই করলে ভালো হয়।
এটা
দুটোই কাঁপছে তোমার, দুটো হাতি কাঁপছে।
দেখছি, ধরে ঠিকঠাক ধর, রেডি রেডি।
হ্যাঁ হ্যাঁ
দেখুন কি হচ্ছে, কি ঘুরছে, কি আনন্দ। আরে চিংড়ি মাছটা কি, আহা আহা, এই তো চিংড়ি মাছ দেখুন, আহা আহা, দেখুন দেখুন দেখুন, আহা, এটাই হলো একান্ত আপন, এটাই চাকদা।
তারপরটা কি আছে তো, তারপরটা কি আছে তো, চিংড়ি তারপর কি তো
ওহো দেখুন, বাস হয়ে গেল কমপ্লিট।
তোমার ইয়ে ওটাও কাটবে, ওটা যত ইয়ে করো না কেন তোমার ঠিকঠাক।
এই এই প্লেট গুলো এখানে সাজিয়ে রেখেছে কারা?
ফ্রাইড রাইস
হ্যাঁ, ট্র্যাক যাওয়া করো, ওখানে রেডি করো। ওরা প্লেট ফ্লেট সাজিয়ে রেখেছে কোনো সব। এই প্লেট গুলো এখানে রেখেছে, চলো।
দাদা এটা কত প্লেট হচ্ছে এখানে?
এটা দু প্লেট।
প্লেট কত রাখা হচ্ছে প্রাইস?
আমাদের প্লেট হচ্ছে দুশো সত্তর টাকা mix fried rice. Mix fried রাইসের দাম দুশো সত্তর টাকা। এটা যাচ্ছে কম্বোর প্যাকেট, পনেরোশো পঞ্চাশ টাকা কম্বোটার দাম। যে থালাটা এখন সাজানো হবে, এটা কম্বো থালা সাজানো হবে, এখন না পুরো মালটা। এই বাটার চিকেনটা রেডি করে দাও, এখান থেকে ভরে দাও চার পিস চিকেন লাল ইয়ে করে। হ্যাঁ, মাটির হাঁড়িতে
কম বলতে আবার মাটির হাঁড়িতে কি যাচ্ছে?
ওই যে বিরিয়ানিটা যাবে।
আর কি করবা?
ফিশ ফ্রাইটা হবে, বাকি আছে মিক্স ফ্রাইড রাইস একান্ত আপনে, যার চিংড়ি মাছের সাইজটাই হলো পঁচিশ গ্রাম। ও হো হো হো, দেখুন এত পরিমাণে চিকেন, মাটন, ডিম, চিংড়ি দেওয়া আছে, এই হলো মিক্স ফ্রাইডরাইস।
লাভলি। আচ্ছা, আমি একটা কথা বলি।